নমস্কার, আমি শ্রেয়সী, প্রত্যেক দিনের মতোই চলে এসেছি বিকাশ Talk শো অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলতে, আরও নিত্য নতুন চিন্তা ভাবনা আপনাদের সামনে তুলে ধরতে। এই বিকাশ Talk শো হলো এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা প্রতিনিয়ত নতুন কিছু শিখছি এবং নিত্য নতুন আমাদের সমাজের যে সমস্ত মানুষ যারা আমাদের সমাজের উপকার করতে চায় সে সমস্ত মানুষকে আমরা আমাদের পাশে পেয়ে যাচ্ছি। ধন্যবাদ জানাই এই বিকাশ Talk শো অনুষ্ঠান সমাজে যেভাবে সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই চিন্তা ভাবনা যার মস্তিষ্ক প্রসূত এসেছিল, ধন্যবাদ জানাই ডক্টর মলয় পিট স্যারকে। ওনার এই চিন্তার মাধ্যমে আমাদের গোটা সমাজ অগ্রগতি দিকে হাঁটছে। আশা করি এরকম ধরনের চিন্তা ভাবনা আগামী দিনে আমরা আরো পাবো। তো আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো প্লাস্টিকের যে ব্যবহার প্রত্যেকদিন বেড়েই চলেছে, সেই ব্যবহারটা আমাদের প্লাস্টিকের কমানো এবং তার বিকল্প নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করা এবং সমাজকে দূষণের হাত থেকে রক্ষা করা। এত সুন্দর একটা বিষয়বস্তু এবং যেটা কিনা আমাদের সমাজকে প্রত্যেক দিন একটা না একটা সমস্যার সম্মুখীন করছে, সেই সমস্যা থেকে আমরা কিভাবে বেরোতে পারি এবং নতুন বিকল্প পদ্ধতি কিভাবে আবিষ্কার করতে পারি, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি স্কিল ডিপার্টমেন্ট থেকে রাহুল মোদক স্যারকে। নমস্কার স্যার, আমাদের Positive Barta অনুষ্ঠিত বিকাশ Talk শো অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার। হুম,
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু প্লাস্টিকের ব্যবহার কমানো এবং তার বিকল্প পদ্ধতি আবিষ্কার করে আমাদের সমাজকে দূষণ মুক্ত হাত থেকে সমাজকে বাঁচানো।
হুম, হুম,
তো এত সুন্দর একটি বিষয় এবং যার মাধ্যমে আমাদের পরিবেশ প্রতিনিয়ত একটা ক্ষতির পথে হাঁটছে, সেখান থেকে আমাদের এই সমাজকে রক্ষা করা এবং আমাদের যে নেক্সট জেনারেশন বা আমাদের যে প্রজন্ম চলছে তারা যাতে সুস্থভাবে সমাজে বেড়ে ওঠে এবং শুধুমাত্র নেক্সট জেনারেশনে আমাদের গোটা সমাজ এবং গোটা পরিবেশকে যে দূষণ মুক্ত করা, তার অন্যতম একটি কারণ হচ্ছে প্লাস্টিক।
হুম। প্লাস্টিক।
তো প্লাস্টিকের ব্যবহার করলে আমাদের সাধারণত যে যে অসুবিধাগুলি হয় সেই সম্পর্কে আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের ডিটেলসে কিছু বলেন।
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, প্রথমত যে প্লাস্টিক আমাদের যে বর্জনকারী পদার্থ সেটি পরিবেশের সঙ্গে অত সহজে মিশতে পারে না এবং এই প্লাস্টিক অত দীর্ঘদিন ধরে মাটিতে থাকলে সেটা মাটি দূষিত করে এবং তার ফলে মাটি দূষিত হয় এবং পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি যে যে অনেক নদী বা সমুদ্রের মধ্যে যে প্লাস্টিক দূষণের পরে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের যে সমুদ্রের মধ্যে যে প্রাণী এবং মাছেরা আছে সেই সব প্লাস্টিকগুলো খেয়ে তারা অসুস্থ হচ্ছে এবং অনেকেই মারা যাচ্ছে।
একদমই তাই।
হুম।
একটা পরিবেশকে সুস্থ শুধুমাত্র একজনই করতে পারে না। পরিবেশকে সুস্থ এবং স্বাভাবিক করতে হলে আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে এবং আমাদের ছোট ছোট পদক্ষেপ আমাদের পরিবেশকে আরো সুন্দর করে তুলতে পারে। একদমই তাই। প্লাস্টিক ব্যবহারের যে অসুবিধাগুলি রয়েছে সেই অসুবিধাগুলি আমরা স্যারের থেকে জেনে নিলাম। এছাড়াও প্লাস্টিকের ব্যবহার কমিয়ে এবং তার বিকল্প পদ্ধতি আবিষ্কার করে কিভাবে আমাদের সমাজকে দূষণমুক্ত করা যায় সে সম্পর্কেও আমাদের স্যারের কাছ থেকে আমরা আজকে জেনে নেব।
হুম। তার মধ্যে কিছুগুলো পদ্ধতি আছে যা আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। যেইসব যেমন আমরা যে বাজারে যাই, বাজারে গিয়ে প্লাস্টিকের ক্যারি ব্যাগ নেই, সেগুলো ইউজ করা বন্ধ করতে হবে। তার বদলে আমাদের কাপড়ের ব্যাগ বা জুটের ব্যাগ একটা হয়, ওটা ইউজ করতে হবে। এবং তার পরিবর্তে যে অনেক রকম প্লাস্টিক আছে যে সেগুলো অ্যাভয়েড করে চলতে হবে। এবং আমরা দেখবে বেশিরভাগ যে আমরা খাবারের জন্য কন্টেনার ইউজ করি, প্লাস্টিকের কন্টেনার, সেই প্লাস্টিকের কন্টেনারগুলো ইউজ করা বন্ধ করতে হবে এবং তার পরিবর্তে আমাদের স্টিলের কন্টেনারগুলো ইউজ করতে হবে। এবং এইসব করলেই অনেকটা আমাদের যে ক্ষতিগ্রস্ত প্লাস্টিকের হাত থেকে আমরা রক্ষা পেতে পারবো এবং আমাদের অভ্যাস পরিবর্তন করতে হবে এইসব নিয়ে, কারণ এখনকার দিনে মানুষরা খুবই প্লাস্টিকের উপর খুব ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে।
ডিপেন্ডেবল। একদমই তাই। প্লাস্টিকের ব্যবহার কমিয়ে আমরা যদি তার বিকল্প কিছু আবিষ্কার করে সেখান থেকে যদি আমরা চেষ্টা করি প্লাস্টিকের ব্যবহারটা কমানো, তাহলে আস্তে আস্তে আমরা এই প্লাস্টিকের ব্যবহার থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। স্যারের কথার মাধ্যমে আমাদের এই ধারণা স্পষ্ট। এছাড়াও স্যার, আপনি কি মনে করেন যে স্কুল বা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করলে কিছুটা আমাদের সমাজ অনেকটা হলেও অগ্রগতির পথে হাঁটতে পারে?
হুম। হ্যাঁ ম্যাম, অবশ্যই। শিক্ষার্থীরা আমাদের ভবিষ্যৎ। তাদেরকে যদি আমরা আগেই থেকেই সচেতন করে তুলি যে প্লাস্টিকের কারণে কত ক্ষতিগ্রস্ত হচ্ছে বা কত কী পরিবেশ নোংরা হচ্ছে, এইসব ব্যাপার নিয়ে যদি তাদের কাছে ধারণা দিই আমরা, তাহলে অনেক কিছু আমাদের সুবিধা হবে। তারা নিজের অভ্যাসটাকে চেঞ্জ করতে পারবে, পাল্টাতে পারবে এবং তারা বাড়িতে বা যেখানে যাক প্লাস্টিককে আস্তে আস্তে অ্যাভয়েড করা শিখে যাবে। এবং কলেজ বা স্কুল বা অন্য জায়গায় এই প্রচারটা আমাদের ছড়াতে হবে যে প্লাস্টিককে অ্যাভয়েড করে তার পরিবর্তে অন্য কিছু জিনিস ইউজ করতে হবে। এবং তারপরে যে আমাদের পরিবেশকে সুস্থ সবল রাখতে পারবে, এইসব কিছু করলে আমাদের শিক্ষার্থীরা তাদেরকে ভালো করে প্রশিক্ষণ দেওয়া বা তাদের শিক্ষকদের সঙ্গে কথা বলে আমাদের সেটা প্রচার করতে হবে, বেশি পরিমাণে মানুষদের কাছ থেকে সরাতে হবে এই কথাটা।
একদমই তাই। আমাদের যে পঠন পাঠন রয়েছে, সেই পঠন পাঠনের মধ্যে আমাদের যে পরিবেশ বিদ্যা যে সাবজেক্ট রয়েছে, সেখানেও একটা লেসন আমরা পড়ি যে প্লাস্টিকের অপব্যবহার কমানো এবং বিকল্প পদ্ধতির আবিষ্কার।
হুম। অপব্যবহার।
ছোট থেকেই আমরা যদি নিজেদের অভ্যাসগুলোকে পজিটিভিটির দিকে নিয়ে যাই, তাহলে আগামী দিনে আমাদের সমাজকে নেগেটিভের পথে হাঁটতে হবে না।
হুম।
সেরকম একটি নেগেটিভ হচ্ছে প্লাস্টিকের ব্যবহার। প্লাস্টিকের ব্যবহার আমাদেরকে কমাতে হবে এবং আমাদের সমাজকে একটি সুস্থভাবে, সমাজে সকলেকে সুস্থভাবে বাঁচার পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে। সেটা আমাদের মাধ্যমেই সম্ভব।
হুম।
আমাদের প্রত্যেকটা ছোট ছোট পদক্ষেপের মাধ্যমেই আমাদের সমাজ সুন্দর হতে পারে। স্যার, আপনার দৃষ্টিতে সাধারণ মানুষের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এ বিষয়ে?
হুম। এখানে দেখা যাক যে সাধারণ মানুষের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের এবং সবাইকে যে পরিবেশকে সুস্থ রাখতে হবে এবং আমাদের যে প্লাস্টিক নিয়ে যে সমস্যা আছে সেটাকে আমাদের নিজেরাই প্রচেষ্টা করে ঠিক করতে হবে। তার কারণে আমাদের যে অনেক কিছু অ্যাভয়েড করতে হবে, যেসব আমরা যে বাজারে কেনাকাটা করি প্লাস্টিকের উপর নির্ভর করে। যেমন অনেকে দেখবেন যে এখন প্লাস্টিকের উপর নির্ভর করে চলছে। তো প্লাস্টিক কারণ অত কম দামের মধ্যে সেটা পাওয়া যায় এবং ক্যারি করা খুব সহজেই।
হুম।
তার জন্য মানুষরা এখন প্লাস্টিকের অভ্যস্ত হয়ে পড়েছে। সেই অভ্যস্ত থেকে তাদের অতি তাড়াতাড়ি মুক্ত করতে হবে বা অভ্যাসটাকে চেঞ্জ করতে হবে। এই ফলে কিন্তু তাদের মাধ্যমেই আমরা এই প্লাস্টিককে অপচয় বা রিসাইকেলিং পদ্ধতিতে অনেক প্লাস্টিক আছে আমরা রিসাইকেলিং পদ্ধতিতে করতে পারি। সেই সব কারণে আমাদের পরিবেশকে তাড়াতাড়ির মধ্যে মানুষদের যে সাধারণ মানুষের সবার মাধ্যমে আমরা পরিবেশটাকে একটু সুস্থ করতে পারব।
একদমই তাই। এছাড়াও আমাদের যে শিল্প প্রতিষ্ঠানগুলি রয়েছে, যারা বিভিন্ন ছোটখাটো ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে বিভিন্ন কুটির শিল্প, যারা বিভিন্ন ছোটখাটো জিনিস তৈরি করে, সেই শিল্প প্রতিষ্ঠানের ভূমিকাও এক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
শিল্প যা যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানগুলি রয়েছে, তারা যদি প্লাস্টিকের পরিবর্তে কোনো বিকল্প আবিষ্কার করে, তো সেক্ষেত্রে আমাদের সমাজ অনেকটা দূষণের হাত থেকে বাঁচবে।
দূষণমুক্ত হতে পারে।
সে সম্পর্কে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলির ভূমিকা সম্পর্কে আপনি যদি কিছু আমাদের দর্শক বন্ধুদেরকে কিছু বক্তব্য বলেন, তাহলে খুব ভালো হয়।
হুম। হ্যাঁ, এই শিল্প প্রতিষ্ঠানগুলো অনেক দেখবেন প্লাস্টিক ব্যবহার করে। আমি চাই যে সেই প্লাস্টিক ব্যবহার করলে এমনভাবে ইউজ করে যে সেইগুলোকে পুনর্ব্যবহার যেন করতে পারে মানুষ। সেই সব শিল্পক্ষেত্রে এবং সরকার প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে সচেতন করে যেন যে প্লাস্টিকের ব্যবহারটা কমানো এবং সেই রিসাইক্লিং পদ্ধতিটা খুব তাড়াতাড়ি মানুষদের কাছে ছড়াতে পারে। এইসব সরকাররা চাইলে খুব তাড়াতাড়ি করতে পারে মানুষদের কাছে ছড়িয়ে।
একদমই তাই। এছাড়াও আমরা সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ রাখবো যে যে জিনিসটা, যেই সামগ্রীটা আমাদের সমাজকে দূষিত করছে, আমাদের সমাজকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা আমরা যদি ত্যাগ করে তার পরিবর্তে আরও অনেক সুন্দর জিনিস আমাদের সমাজে রয়েছে তার ব্যবহার যদি আমরা বাড়াতে পারি, তাহলে আমাদের সমাজ আগামী দিনে আরও সুন্দরভাবে এগিয়ে চলবে। স্যার, আপনি আমাদের সমাজকে কি বার্তা দিতে চান এই প্লাস্টিকের অপব্যবহার সম্পর্কে?
আমি বার্তা দিতে চাই যে আমাদের সমাজকে প্লাস্টিকের অপব্যবহার বাঁচানোর জন্য আমাদের সবাইকে, প্রত্যেকটা ব্যক্তিকে নিজ দায়িত্বে এগিয়ে আসতে হবে এবং প্রচার করতে হবে।
এগিয়ে আসতে হবে।
প্লাস্টিকের বদলে আমাদের অভ্যাসটাকে চেঞ্জ করতে হবে প্লাস্টিকের উপর থেকে। যেমন আমরা যে গিয়ে বাজারে বা কোথাও গিয়ে প্লাস্টিকের ব্যবহারটা খুব করি, সেটাকে আমাদের বন্ধ করতে হবে বা কমিয়ে দিতে হবে এবং প্রত্যেকটা মানুষের কাছে আশা রাখতে হবে যে হ্যাঁ, প্লাস্টিকটা অ্যাভয়েড করে আমরা অন্য কিছুর উপর একটু জোর দিই এবং সবাইকে জানাতে পারি যে হ্যাঁ, প্লাস্টিকটা পরিবর্তে অন্য কিছু ব্যবহার করা। এইসব করলেই, প্রচার করলে আমাদের বিশেষ একটা হয়ে যাবে, অসুবিধা হবে না।
একদমই তাই। আমাদের আজকে আলোচনার মূল বিষয়বস্তু প্লাস্টিকের অপব্যবহার কমানো এবং তার বিকল্প পদ্ধতি আবিষ্কার। এত সুন্দর একটি বিষয় আপনাদের সামনে আমাদের স্যার তুলে ধরলেন এবং এর সাহায্যে আমরা আমাদের সমাজকে কিভাবে দূষণের হাত থেকে রক্ষা করতে পারি সেই সম্পর্কে সুন্দরভাবে স্যার বললেন। চাইলে আপনিও পারেন এরকম কোনো বিষয় নিয়ে আমাদের সমাজকে তাদের ভুল ধারণা থেকে বের করতে। সুতরাং দেরি না করে যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এবং আপনিও সমাজকে এগিয়ে নিয়ে চলুন। আপনার সাহায্যেও, আপনার হাত ধরে আমাদের সমাজ এগিয়ে চলুক। তাই সকলকে একটাই কথা বলবো, বিকাশ Talk শো অনুষ্ঠানের একটি পার্ট কল টু অ্যাকশন। এই কল টু অ্যাকশনের মাধ্যমে আপনি আপনার সংস্থাকে অগ্রসর করতে পারেন। ধন্যবাদ।